পরিষদের মহাসচিব জনাব মোকাম্মেল হোসেন চৌধুরী মেনন ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সংস্থার নির্বাহী প্রধান আলহাজ লায়ন ডক্টর মুজাহিদুল ইসলাম মুজাহিদ। আমরা জানি তিনি গত 2 বছর আগে ওমরা হজ করতে গিয়ে তিনি অসুস্থ হয়েছিলেন। অসুস্থতার পর থেকে তিনি আগের মতো সেভাবে কথা বলতে পারেন না, যদিও কথা বলতে অনেক কষ্ট হয়, তারপরেও কষ্ট করে হলেও আমাদের সামনে সংক্ষিপ্তভাবে তিনি কিছু কথা বলবেন। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি সংস্থার নির্বাহী প্রধান আলহাজ লায়ন ডক্টর মুজাহিদুল ইসলাম মুজাহিদ স্যারকে।
আসসালামু আলাইকুম। সবাই উপস্থিত সম্মানিত মেহমানগণ, সংস্থার পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে সংস্থার একটা শুভ দিন। Doctor Mohammad Ziaur Rahman, advocate, Bangladesh Supreme Court, অত্যন্ত সজ্জন এবং ভালো মানুষ, এবং আমি অত্যন্ত খুশি হয়েছি। তিনি যদি জাজ হতেন, বিচারপতি হতেন, তাহলে আমরা তাকে এভাবে পেতাম না। তিনি হয়েছেন ট্রাইব্যুনালের স্পেশাল জাজ। সংস্থা 2005 সালে শুরু হয়েছিল। এই মানবাধিকার সংস্থা 2005 সালে শুরু হয়েছিল। 2005 সালে শুরুতে আমরা সাতজন লোক ছিলাম। ডক্টর মোহাম্মদ সেলিম ভূঁইয়া, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, তিনি ইন্তেকাল করেছেন। অ্যাডভোকেট শেখ সিদ্দিক আহমেদ অত্যন্ত ভালো মনের মানুষ ছিল, তিনিও আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। অ্যাডভোকেট আজিজ সাহেব ছিলেন অত্যন্ত ভালো মানুষ, হৃদয় খোলা মানুষ, তিনিও চলে গিয়েছেন। অ্যাডভোকেট আলের হাত, তিনিও চলে গেছেন। এইভাবে সবাইকে একদিন যেতে হবে। যার তালিকায় অপেক্ষা করছে অসংখ্য, প্রত্যেকে আমরা অপেক্ষা করছি। 2005 সালে শুরু করে আমরা 10 সালে এসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান শেখ সিদ্দিক আহমেদকে, সিদ্দিক আহমেদের একটা প্রস্তাব ছিল, আমি এই ভার বহন করিতে পারছি না। এই ভার বহন করার জন্যে তাকে দায়িত্ব দেওয়া যায়। সেলিম ভাইয়ের কাছে, আমার কাছে, আমাকে বলল যে কি করবো, আমি তো এই ভার বহন করতে পারবো না। শেখ সিদ্দিক আহমেদ এই শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, ওনাকে বললেন, আমার স্যার অত্যন্ত মার্জিত মানুষ ছিল, সিনিয়র মানুষ ছিল। তারপরে স্যার সম্বোধন করে বলল, "স্যার, আপনি দায়িত্ব নেন।" আমার অফিসে তুমি করে কথা বলতো আমার সাথে, কেউ না থাকলে, শেখ সিদ্দিক আহমেদ। কিন্তু লোকজন থাকলে বলতো যে, "স্যার, আমি কি এখন যেতে পারি?" আমরা সেই সিদ্দিক আহমেদ স্যারকে হারিয়েছি। আমরা 2010 সালে ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমানকে পেলাম, অত্যন্ত ভাগ্য সংগঠনের। 2010 সালে, 2011 সালে, 12 সাল, 2011 সালে এসে আমাদের ঘাড়ে আসলো একটা মহা বোঝা। আমার পূর্বে আলোচক বলেছেন, সংগঠন হলে শুধু মানুষ নিয়ে কাজ করলে হবে না, সংগঠন শুধু মানুষ নিয়ে কাজ করলে হবে না, পশু, পাখি, বন, জঙ্গল সব কিছু নিয়ে কাজ করতে হবে। আমরা আমাদের